দেশের ইতিহাসে প্রথম কোন রাষ্ট্রপ্রধান হিসেবে মৃত্যুদণ্ডের রায় পেলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভ্যুত্থানের উত্তাল জুলাইয়ের এক বছরের মধ্যেই বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের বিচারে ঘোষণা হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় জুলাই গণভ্যুত্থানে বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় শুধু রাজনৈতিক ইতিহাসে নয় দেশের বিচার ব্যবস্থার ইতিহাসেও এক টার্নিং পয়েন্ট হিসেবে থাকবে বলেও মনে করা হচ্ছে গত বছরের জুল আন্দোলনে বিরোধী অপরাধের বিচার শুরু করতে নতুন কাঠামোয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয় চলতি বছরের পঁচিশ মে থেকে আট অক্টোবর মাত্র চার মাসে যেসব মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে তার মধ্যে জুলাই গণভুদ্যানের সময় সংঘটিত হত্যাকাণ্ডের মামলা আছে আটটি এর মধ্য থেকে পাঁচটির অভিযোগ গঠন করে বিচার কার্য শুরু করে ট্রাইব্যুনাল এই পাঁচটি বিচারাধীন মামলায় প্রধান আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী হাসিনা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাল মামুনকে আর এই মামলার রায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় একই দণ্ডাদেশ দেওয়া হয় আসাদুজ্জামান খান কামালকেও রায় ঘোষণা করেন বিচারপতি গোলাম মত্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল অন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিতুল কেনাম চৌধুরী মামলা শুনানিতে রাষ্ট্রপক্ষ বারবার উল্লেখ করে শেখ হাসিনা ছিলেন জুলাই গণভ্যুতের সময় সংঘটিত সকল মানবতা বিরোধী অপরাধের পরিকল্পনাকারী হুকুমদাতা ও সুপিরিয়র কন্ডার প্রসিকিউশনের দাবি তিনি শুধু রাজনৈতিক সিদ্ধান্ত নেননি বরং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দলের সশস্ত্র শাখাকে নির্দিষ্ট নির্দেশও দিলেন আসামির মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল দুজনে ভারত পলাতক একমাত্র গ্রেপ্তার হওয়া আসামি সাবেক আইজিবি চৌধুরী আবদুল্লাল মামুন রাজসাক্ষী হিসেবে জওয়ান দেন যা মামলাটির মোড় ঘুরিয়ে দেয় এবছরের বারো মেয়ে চিফ প্রসিকিউটরের কার্যালয়ে জমা দেওয়া তদন্ত প্রতিবেদনে আসামিদের বিরুদ্ধে আনা হয় মোট পাঁচটি অভিযোগ প্রথম অভিযোগে বলা হয় দু চব্বিশ সালের চোদ্দ জুলাই শেখ হাসিনার সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্রদের রাজাকার রাজাকারের বাচ্চা বলা হয় প্রতিবেদনে বলা হয় ওই বক্তব্যের পরপরই শুরু হয় নিরীহ মানুষ ও ছাত্রদের উপর পদ্ধতিগত আক্রমণ এতে যুক্ত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি এবং শাসক দলের সশস্ত্র অংশ দ্বিতীয় অভিযোগটি সবচেয়ে গুরুতর প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনা হেলিকপ্টার ড্রোন ও অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ দেন এই নির্দেশ বাস্তবায়নে নেতৃত্ব দেন স্বরাষ্ট্রমন্ত্রী কামান ও মামুন তৃতীয় অভিযোগে বলা হয় রংপুরের রোকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে কেন্দ্র করে আসামিদের বিরুদ্ধে প্ররোচনা উস্কানি ষড়যন্ত্র সহায়তার অভিযোগ আনা হয় চতুর্থ অভিযোগে বলা হয় গত বছরের পাঁচ আগস্ট ঢাকার চাংখারপুল আইনশৃঙ্খলা গুলিতে ছয় জন নিহত হন তদন্ত প্রতিবেদনে ঘটনাকে সরাসরি মানবতাবিরোধী অপরাধ হিসেবে উল্লেখ করা হয় পাঁচ নাম্বার অভিযোগে জীবিত একজন সহ মোট ছয়জনকে পুড়িয়ে হত্যার অভিযোগও তোলা হয় নির্দেশ প্ররোচনা সহায়তা এবং ষড়যন্ত্র সবই যুক্ত করা হয় তিন আসামির বিরুদ্ধে এসব মামলায় সাক্ষ্য দিয়েছেন আন্দোলনকারী আহত প্রত্যক্ষদর্শী চিকিৎসক সহ মোট চুয়ান্ন জন ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয় শেখ হাসিনার কথোপথনের অডিও গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন এবং স্থল থেকে উদ্ধার করা গুলি মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে চলমান মামলার সংখ্যা চারটি আজ ঘোষিত জুলাই গণভত্তান মামলায় তিনি মৃত্যুদণ্ড পেয়েছেন আরো দুটি মামলায় অভিযোগ দু হাজার পর্যন্ত শাসন দু হাজার মাধ্যমে পর্যন্ত মানবতা মানবতাবিরোধী অপরাধ এই দুটি মামলার শুনানি হবে তেইশ নভেম্বর আরেকটি মামলা দু সালে ছাপলাচত্বর অভিযানের সময় হেফাজত নেতাকর্মীদের হত্যা নির্যাতনের অভিযোগ সেই মামলায় একুশ জন আসামি তদন্ত প্রতিবেদন দাখিলের সময় বাড়িয়ে আগামী বারো জানুয়ারি নির্ধারণ করা হয়েছে